বন্ধুরা, ঈদ শেষ হলেও কিন্তু এখনো ঈদ অফার কিন্তু চলছেই। হিরোর হাটে বিশ হাজার টাকার ক্যাশব্যাক কিন্তু পাবেন, সেই সাথে এক্সট্রিমেও কিন্তু গিফট অফার থাকছে, ক্যাশব্যাকও থাকছে। আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই মুহূর্তে শাওন ভাই, এবি অটো ট্রেডার্স টু থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আসলে এখনো তো ঈদ অফার চলছেই।
অবশ্যই ঈদ শেষ হয়ে গেছে, বাট হিরোর তে কিন্তু এখনো ঈদ অফার চলতেছে।
আচ্ছা,
হিরোর হাটে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে কিন্তু আপনি এবি অটো ট্রেডার্স টু পক্ষ থেকে কিন্তু বাইক কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি গিফট একদম ফ্রি।
পাঁচ পাঁচটি গিফট।
জি, হেলমেট, dust cover, T shirt, wind breaker এবং চাবি রিং।
আচ্ছা, dust cover, T shirt, wind breaker এবং চাবির রিং।
জি অবশ্যই এই পাঁচটা গিফট কিন্তু একদম ফ্রি পাবেন আপনি ক্যাশ, কিস্তি, বাইক এক্সচেঞ্জ, ইএমআই যেভাবেই আমাদের এবি অটো ট্রেডার্স টু রামপুরা ব্রাঞ্চের পক্ষ থেকে কিন্তু বাইক পারচেস করলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাঁচটি গিফট একদম ফ্রি।
আচ্ছা, এবং এটা যে কোনো বাইকের সাথেই।
জি, ইচ অ্যান্ড এভরি ব্র্যান্ডের ইচ অ্যান্ড এভরি বাইকে কিন্তু আপনি পেয়ে যাবেন এই পাঁচটি গিফট একদম ফ্রি।
আচ্ছা, আর এক্সট্রিমের সব কালার আছে।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে এক্সট্রিম সামনে পেছনে ডানে বামে যেখানে যাবেন শুধুমাত্র এক্সট্রিম, এক্সট্রিমময় চলতেছে।
আচ্ছা, সব জায়গায় এক্সট্রিম।
হিরোর দেশ, এক্সট্রিমের দেশ, বাংলাদেশ চলতেছে এখন শুধু।
আচ্ছা, এবং এখনো একটা বাইক কিন্তু সেলও হচ্ছে,
জি অবশ্যই আমাদের সেল অনগোয়িং আছে এখনো। ঈদের অফারটা যেহেতু কন্টিনিউ করতেছে, আবারও টাইমটা এক্সটেন্ড করছে, যার কারণে কিন্তু এখন আমাদের সেলটা মাশাআল্লাহ ভালো আছে। সো যারা যারা আপনার ঈদের অফারে বাইক নিতে পারেন নাই, ঈদের পরে মনে করছেন যে না বাইকের দাম আবার বাড়ছে, এরকম কিছু না, আমাদের কাছে কিন্তু ঈদের অফারে কিন্তু ওই সারে বাইকটা দিচ্ছি। যারা যারা এখনো বাইকটা কিনে নাই অবশ্যই এবি অটো ট্রেডার্স রামপুরা ব্রাঞ্চে আসবেন আর আপনার পছন্দের বাইকগুলো কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন, ক্যাশ, কিস্তি, বাইক এক্সচেঞ্জ, ইএমআই সুবিধা যে কোনোভাবে।
অর্থাৎ কিস্তিতেও বাইক নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকে শুরুতেই কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
শুরুতে শুরু করতেছে আমাদের এক্সট্রিম দিয়ে, কারণ এক্সট্রিম হচ্ছে এখন এক্সট্রিমের দেশ বাংলাদেশ, যার কারণে কিন্তু আমরা এক্সট্রিম দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটা বাইক, যেটা কিন্তু সবচেয়ে পপুলার বাইক ইন this সেগমেন্টে। একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে কিন্তু সবচেয়ে পপুলার বাইক হচ্ছে Xtreme one twenty five R. এটাতে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, রেড কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এবং এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন F I A B S B S six engine, single channel A B S সাথে।
আচ্ছা
এবং লুকিংটা যদি বলেন মার্শাল্লাহ একটা গর্জিয়াস লুকিং দেওয়া আছে এবং স্পোর্টি লুকিং। আর এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে কিন্তু আপনি দুই হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন কিন্তু এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো,
সাথে কিন্তু পাঁচ পিস পাঁচটি গিফট কিন্তু একদম ফ্রি, গিফট একদম ফ্রি।
সাথে আবার পাঁচটা গিফট থাকবে। আচ্ছা, মানে সুবর্ণ সুযোগ।
জি অবশ্যই
এই সুযোগ পেয়ে কিন্তু সবাই বাইক নিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বাইক সেল হচ্ছে এবং সেটা হচ্ছে এক্সট্রিম।
এক্সট্রিম। জি
আচ্ছা, আপনারাও কিন্তু আসলে ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাইকটা গিফট অফারে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ অফার থাকছে, সেই সাথে আবার গিফটও থাকছে।
জি অবশ্যই।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আমাদের এক্সট্রিম ছোট ভাই ছিল, এটা হচ্ছে এক্সট্রিমের বড় ভাই এক্সট্রিম ওয়ান সিক্সটি, যেটাতে কিন্তু হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, ফোর ভালভের অয়েল কুল ইঞ্জিন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সামনে কিন্তু আপস অ্যান্ড ডাউন সাসপেনশন এবং দুটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক এবং গোল্ডেন বা ব্রাউন কালার, এই দুটা কালারে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের আছে থ্রিলার ফোর বি, যেটা কিন্তু আছে হিরোর হাটে কিন্তু বিশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, বিশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আপনি কিস্তিতেও পারচেস করতে পারবেন মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
এরপরে কিন্তু আছে একশো পঞ্চাশ সেগমেন্টের মধ্যে হাঙ্কের এক্সটেক, যেটাতে ইবিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, এন্টি ভাইব্রেশন টেকনোলজি দিয়ে এই ইঞ্জিনটা।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনার মিটারটা ফুল ডিজিটাল, লাইটটা এলইডি এবং গ্রাফিক্সে কিন্তু চেঞ্জেস আসছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস দুই লাখ এগারো হাজার টাকা, এটাতে কিন্তু ঈদ উপলক্ষে ছয় হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন দুই লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র দুই লাখ পাঁচ হাজার ঈদ অফারে।
এরপরে যারা আপনার উবার পাঠাও রাইডারদের জন্য যারা আছে বা আপনার ফ্যামিলি বাইক চাচ্ছেন, তেলে সাশ্রয়ী বা একটু স্কুটি লুক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আছে আমাদের একশো দশ সিসির কিন্তু আপনার Fashion Expo refresh edition drum brake, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু এটা দুই লাখ সরি এক লাখ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ,
আর আপনি যদি কিস্তিতে নিতে চান আপনাকে দিতে হবে মাত্র তিরিশ হাজার টাকা। আপনি কিন্তু তিরিশ হাজার টাকা দিয়েও কিন্তু এই বাইকটা কিস্তিতে নিতে পারবেন তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
মাত্র তিরিশ হাজার টাকা দিলেই হবে। আচ্ছা, কয়টা কালার হবে?
এটা কিন্তু দুটো কালার পাবেন, রেড কালার এবং ব্লু কালার, দুটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল। এছাড়া যারা মধ্যম শ্রেণী বা আপনার একটু আপার সিসি চাচ্ছেন, একটু বেশি টাইপের সিসি বা একটু লুকিংটা একটু ভালো হবে, এটা সাথে কালারের জন্য কিন্তু আছে ইগনিটর এক্সটেক একশো ছাব্বিশ সিসিটা, যেটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন দুইটা কালারে, ব্ল্যাক কালার এবং রেড কালার, দুইটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ এক লাখ বাষট্টি হাজার টাকা। এটাতে কিন্তু উপলক্ষে কিন্তু আপনার সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। সাত হাজার টাকা দিয়ে ক্যাশব্যাক দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
সাত হাজার। হ্যাঁ,
আর আপনি যদি কিস্তি নিতে চান আপনাকে দিতে হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তিতে আমাদের শোরুম থেকে বাইক নিতে পারবেন।
ক্যাশ কিস্তি যেভাবেই নেক।
জি, আমাদের ক্যাশ কিস্তি যেভাবে নেন আপনি কিন্তু অবশ্যই গিফট হ্যাম্পার কিন্তু পাঁচটা গিফট হ্যাম্পার কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এরপরে যেটা দেখছি ওটা হচ্ছে প্যাশন প্রো।
ওটাও ফ্যাশনের এই মডেলটাই।
আচ্ছা আচ্ছা, এর
এছাড়া কিন্তু আমাদের আছে হান্ড্রেড সিসি সেগমেন্টের মধ্যে অনেকগুলো মডেল, যেটা আপনার হচ্ছে স্প্লেন্ডার প্লাস স্পোর্ট ডিস্ক, এটাতে কিন্তু দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ,
স্প্লেন্ডার প্লাস স্পোর্ট ডিস্ক এটা আছে, দামটা এক লাখ তিরিশ হাজার, ডিস্কটা আপনার পেয়ে যাবেন দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এক লাখ উনত্রিশ হাজার টাকা। এছাড়া আপনার Splendor plus I B S red colour যেটা আছে সেটা কিন্তু আপনার তিন হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন এক লাখ বিশ হাজার টাকা। স্প্লেন্ডার প্লাস ডিজিটাল মিটারটা আছে, এটা কিন্তু আপনার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন এক লাখ চব্বিশ হাজার টাকা। এছাড়া এইচএফ ডিলাক্স ব্ল্যাক এবং রেড দুইটা কালারে কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা কিন্তু ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন এক লাখ দশ হাজার টাকা। এই বাইকগুলো কিন্তু আপনি মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আচ্ছা,
স্প্লেন্ডার স্পোর্ট ডিস্ক এই বাইকটা ব্যতীত আপনার সকল বাইক এখানে আছে যেগুলো আছে সেগুলো কিন্তু তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন সহ পাবেন।
দুই বছরের রেজিস্ট্রেশন সহ কিস্তি সুবিধা।
সহ। জি, এছাড়া কিন্তু আমাদের স্কুটির মডেলটা আছে, স্কুটিতে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন জুম আছে, জুমটা পেয়ে যাবেন এক লাখ পঁচাশিতে। এছাড়া কিন্তু প্লেজার রিফ্রেশ স্টিল আছে, রিফ্রেশের প্রাইস হচ্ছে এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো এবং স্টিল যেটা আছে সেটা এক লাখ আটান্ন হাজার। এছাড়া কিন্তু আপনি মাইস্ট্রো পেয়ে যাবেন, মাইস্ট্রো তিনটা কালার পেয়ে যাবেন, রেড, ব্ল্যাক এবং ব্লু, তিনটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। আর এই বাইকগুলো কিন্তু আপনি মাইস্ট্রোর প্রাইস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকগুলো যদি আপনি কিস্তিতে নিতে চান আপনাকে দিতে হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, আর প্লেজারের জন্য দিতে হবে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, আপনাদের এখন অনেক স্কুটার অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই আমাদের তিনটা মডেলের মডেলের স্কুটি অ্যাভেলেবল, প্লেজার, মাইস্ট্রো এবং জুম, তিনটা কালারের যেগুলো কালার আছে কালারগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মডেলগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের শোরুমে এবি অটো ট্রেডার্স রামপুরা ব্রাঞ্চে।
আচ্ছা, এই অফারগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
এই অফারগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে আসতে হবে AB auto traders two Hero, যেটা অফিসিয়াল শোরুম রামপুরা জোনের জন্য, AB auto traders two Rampura branch. আর আমাদের ঠিকানাটা হচ্ছে তিনশো চুরানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা, যেটা আপনার টিভি সেন্টার ঠিক উল্টা পাশে, অথবা ফার্নিচার কনসেপ্টের একদম বিল্ডিং এর নিচতলা, অথবা ডাচ বাংলা ব্যাংকের বুথ, অথবা ওয়ালটন শোরুমের একদম উল্টা পাশে কিন্তু আমাদের এই শোরুমটা। আর অবশ্যই যারা কোনো কারণে আমাদের শোরুমটা খুঁজে পাচ্ছেন না বা লোকেশন বুঝতে অসুবিধা হচ্ছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের সেবা নিয়ে যেত।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের এখানে বাইক নিলে কিন্তু অন স্পট সার্ভিস সুবিধা কিন্তু পেয়ে যাবেন এবং দ্রুত সময় রেজিস্ট্রেশন কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া এত সুন্দর একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আসলে একটা সেল হচ্ছে, আপনি অনেক ব্যস্ত, ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ। জি ইনশাআল্লাহ, জি
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।